সাত প্রকার লোকের কোনো আমল আল্লাহর আসমানে উঠে না। ফেরেশতারা আসমানে যাওয়ার সঙ্গে সঙ্গে জমিনে নিক্ষেপ করে দেয়। প্রথম প্রকার হলো যারা মানুষের দোষ আলোচনা করে, যারা গীবত করে, মানুষের দোষ বলে বলে বেড়ায়। আল্লাহ কোরআনে কারিমে বলেছেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'যা, তোমরা একজন অপরজনের দোষ আলোচনা করিও না। আও আইহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ বলেছেন, তোমরা কি কেউ পছন্দ করবে তোমাদের মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করতে? আল্লাহ বলেন, অবশ্যই না, তোমরা পছন্দ করবে না। আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। তাই যে সমস্ত লোক গীবত করে, মানুষের দোষ আলোচনা করে, তাদের কোনো আমল আল্লাহর দরবারে পৌঁছে না। আসমানে গেলেই প্রথম আসমান থেকে তাদের আমল নিক্ষেপ করে দেওয়া হয়। আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষের মধ্যে যে দোষ আছে তা যদি আমি বলি তাহলে কি অপরাধ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হ্যাঁ, মানুষের মধ্যে যে দোষ আছে এটি যদি আলোচনা করো তার নাম হলো গীবত, আর এটা হলো অপবাদ। আর যদি মানুষের মধ্যে যে দোষ নাই এটা যদি তুমি তোমার পক্ষ থেকে বানিয়ে বলো তাহলে তার নাম হলো ফাকাদ ইগতাবতাহু, তুমি তাকে অপবাদ দিলে, এটা হলো গীবত, এটা অপবাদ। রাসূল বলেন, গীবত থেকে অপবাদের শাস্তি আরও মারাত্মক। আল্লাহ যেন আমাদেরকে গীবত থেকে হেফাজত করেন। আজকে আমাদের সমাজের মানুষ গীবতকে ঘি ভাত যেমন মজা, গীবতকে ঘি আর ভাত মিলিয়ে খেলে যেমন মজা লাগে, গীবতকে এত মজা করে উপস্থাপনা করে। আর যে সমস্ত মানুষ গীবত করে তাদের কোনো আমল আল্লাহর দরবারে কবুল হয় না। দ্বিতীয় নম্বর হলো পার্থিব উদ্দেশ্যে আমল, দুনিয়ার উদ্দেশ্য, দুনিয়া হাসিলে, দুনিয়ার কোনো ফায়দার জন্য যারা আমল করে, আল্লাহ তাআলা তাদের কোনো আমল আল্লাহ কবুল করেন না। আল্লাহর আসমানের দ্বিতীয় আসমান থেকে তাদের আমলগুলো নিক্ষেপ করে জমিনে ফেলে দেওয়া হয়। তৃতীয় নম্বর হলো যারা অহংকারী, যাদের ভিতরে অহংকার বেশি, যারা আত্মগরিমা করে, আল্লাহ তাদের আমল কবুল করেন না। আল্লাহ কোরআনে কারিমে অসংখ্য জায়গায় বলেছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা, যারা অহংকার করে, নিজেকে অনেক বড় মনে করে, মানুষকে ছোট মনে করে, আল্লাহ বলেন না, আমি তাদের কোনো জিনিসই গ্রহণ করি না, তাদেরকে আমি আল্লাহ তাআলা পছন্দ করি না। আল্লাহ রসুল বলেছেন, আল কিবরিয়াউ রিদাই ওয়াল আজমাতু ইজারি, হাদিসে কুদসি। অহংকার হলো আমি আল্লাহ তাআলার চাদর, আর যারা এই চাদর নিয়ে টানাটানি করে, আমি আল্লাহ তাদেরকে কাযাফতু ফিন্নার, আমি আল্লাহ তাকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করব। তাই যারা অহংকারী তাদের আমল আসমানে যায় না। তৃতীয় নম্বর, আসমান থেকে তাদের আমল জমিনে নিক্ষেপ করে দেওয়া হয়। চতুর্থ নম্বর হলো যারা আত্মভিমানী, যারা নিজের কোনো আমলের গুরুত্ব দেয় না, অর্থাৎ কোনো আমল তাদের কাছে কোনো মূল্য নাই, আমলকে হেলায় হেলায় খাটায়, আমল করলো আমলের কোনো ফজিলত বুঝে না, আল্লাহ তাআলা এই সমস্ত মানুষের আমল যাই করুক, চতুর্থ আসমানে গেলে আবার নিক্ষেপ করে জমিনে ফেলে দেন। 5 নম্বর হলো হিংসুক, যাদের ভিতরে হিংসা ভর্তি, হাসাদ, ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আল্লাহ তাআলা হিংসুকের হিংসা থেকে পানা চাইতে মুসলমানদেরকে বলেছেন, মানুষদেরকে বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, আল হাসাদু ইয়াকুলুল হাসানাত, যারা হিংসা করে তাদের আগুনগুলো পুড়ে ছাই করে, আগুনের মতো যেমনভাবে লাকড়িকে আগুনে পুড়ে ছাই করে দেয়, সেম যারা হিংসা করে হিংসুকের আমল আল্লাহ আগুনের মতো ভস্ম করে দেন, জ্বালিয়ে পুড়ে ছাই হয়ে যায়, তাদের কোনো আমল আল্লাহর দরবারে পৌঁছে না। 6 নম্বর হলো দয়াহীন, যাদের ভিতরে মায়া দয়া নাই, যাদের ভিতরে দয়া নাই, মহাব্বত নাই, ভালোবাসা নাই, এই সমস্ত মানুষদের কোনো আমল আল্লাহর আসমানে যায় না। ষষ্ঠ আসমান থেকে তাদের আমলগুলো জমিনে নিক্ষেপ করা হয়। 7 নম্বর হলো সুনাম, যারা নিজের খ্যাতির জন্য, সুনাম অর্জন করার জন্য, নিজেকে দানবীর বিখ্যাত বানার জন্য যে দুনিয়াতে আমল করে, মানুষ যেন আমলদার বলে, মানুষ যেন তার প্রশংসা করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুনাম অর্জনের জন্য যত আমল করে, আল্লাহর সপ্তম নম্বর আসমান থেকে তাদের আমলগুলো নিক্ষেপ করে জমিনে ফেলায় দেয়। একমাত্র যে ব্যক্তি একমাত্র আল্লাহর জন্য ইবাদত করে, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, যারা একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য ইবাদত করে, মুখলিসিনা লাহুদ্দিন, একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য যে ব্যক্তি ইবাদত করে, তার ইবাদত করতে দেরি, আল্লাহর আসমানে যাইতে দেরি হয় না, কবুল করতে দেরি হয় না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে উক্ত সাত প্রকার ব্যক্তি থেকে হেফাজত করুন। এই সাত প্রকারের অন্তর্ভুক্ত যেন আল্লাহ আমাদেরকে না করেন, একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য আমল করার তৌফিক দান করুন। আমিন।